অলরেডি লিসি আও, কিন্তু কামের বেলা কাম করো নাই।
কি ভাই আপনি এভাবে কথা কচ্ছেন কে?
ভাই ভাই শোনেন, আমি কই ভাই, পেটের খাওয়ার যদি খোটা দেন ভাই, ও কামের তো গোষ্ঠী ছাপাইনি আমি।
আপনি কি টিয়া দিবেন না? এ যান, আপনি কামই করবেন না। এ তো
তোমার এক ঘন্টা পর পর তোমার খালি নাস্তা লাগে, নাস্তা লাগে।
আচ্ছা আপনি কাম আপনি করেন।
ওরম কাম হর বলায় ভাই, বেলা বাজে গেছে 4টে হান পর্যন্ত পেটে ভাই ভাত নাই, ওরম কাম হর বলায়।
যদি আমার হইতুরে সুন্দরী,
হ্যাঁ
আমি হইতাম
আমি হইতাম তো
ও
কোলেতে বসায়া তোরে,
করিতাম আদর রে, তুই
করিতাম আদর রে,
তুই যদি আমার হইতুরে ও সুন্দরী।
যদি আমার হইতি।
ও তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
হ্যাঁ
ওহো ওহো, তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, আমার প্রেম সোহাগে রাখবো তোমায় বুকে জড়াইয়া।
উহু উহু
হ্যাঁ,
ওহো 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 ওহো।
উহু উহু আহা আহা।
আবার এই যে মান্নারির একটা গানের ছবি নাই, ভাই বুক চিন চিন করছে হায় মন তোমায় কাছে চায়, বুক চিন চিন করছে হায় মন তোমায় পেতে চায়,
মন তোমায় কাছে চায়, হায় মন তোমায় কাছে চায়।
বাহ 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 বাহ, কি সুন্দর গান, বাহ
আমরা দুজন দুজনারি প্রেমের দুনি।
না উস্তাদ, ওই বৃষ্টি আইছে তো আর কি, এই জন্য একটু বসিয়া।
ভাই বৃষ্টির লাগে আমরা একটু,
যে সুন্দর এলান দি বইছিলু, এর সর্বশান্ত করবো নাকি আমাকে রে?
না বৃষ্টি আইছে তো ওই লাইট লাগাতে লাইছিলাম, বৃষ্টি আইছে আর ওই কেবলই বসি, কেবলই বসি।
এ সারা এদিকে আয়।
তুগারে বারবার কইছি এই কাম আজকে দিনের ভিতর শেষ করি লয়া, আবার আর এক কাম ধরা লাগবে।
ও ভাই, ওই যে আকাশে মেঘ ফরফর করে পানি বেরবে লাগছিল, তো ভাবলাম ভিজলি তো ঠান্ডা লাগবে নি, তাই একটু বসে একটু রেস্ট নিচ্ছি।
কি রে আল্লাহ, কি যে মেঘ লাগাইছে, দেখ তো আমার মাথা ভিজিছে না রে, মাথা কি ভিজিছে?
আসলে ভিজছিল, গামছা দিয়ে মুছছেন না ভাই?
হ্যাঁ,
আর খিদে লাগছে ভাই, ভাত কিন্তু এখনো পাইনি।
এ ভাই শোনেন আপনি আইসি,
কোন বাড়ি কাজে দিছেন এখনো ভাত দেয় নাই, খিদে চোটে আমরা গল্প করা শুরু করছি।
তোরা যদি কাম না করিস তোকে বাদ দিবি কি? তোকে তো বাদ দেওয়া উচিত লয়।
এ ভাই বেলা বাজে কয়টা? দাঁড়ান, এই দাঁড়ান, বেলা বাজে কয়টা?
বেলা সে কয়টাই বাজে?
হ্যাঁ
এ বেলা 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 বাজে কয়টা? কয়টুক কাম করছু, কয়টুক কাম করছু?
কি আমরা কাম না হইলে এই তিরপলের সাইমানটা টানাইলো কিটা? কিটা এসে টানাইছে
ওরে বাবা, 10-12 জন লোক লাগিয়ে এইটুক কাম করিছে, আও মনে হয় দেশ উদ্ধার করে ফেলাইছে।
ভাই? যাই কন আর তাই কন ভাই, পেটে ভাই ভাত না থাকলে ভাই কাম হয় না ভাই, এটা স্বাভাবিক চিন্তাধারা।
হ্যাঁ,
না ভাই আপনার কথা ঠিক আছে, পেটে ভাত নাই, কাম করবার এই কামটুক করছে যে স্যারার বিয়ে বর সেই, হ্যাঁ তাক ডাকি লিয়ে এসে কম তো যে ভাই ভাত কেশব গামাগো দিল না, তাই একটু ডাল দিত দিত, তাও তো দিল না।
ভাই কথা শোনেন, সময় মতো ভাত খালি একটু কাম বেশি হইতো,
বেলা বাজে 4টে হান পর্যন্ত পেটে ভাত নাই।
এখন পেটে খিদে, তারপরেও বৃষ্টি আইছে, সেই জন্য একটু বসে গান করছিলাম আর কি।
তে বাদ দেয় নাই বাড়িওয়ালা, আর ব্যবসা নষ্ট করতেছু আমার, আর বৃষ্টির দোহাই দিচ্ছু, বৃষ্টি পড়তিছে জিরি জিরি বৃষ্টি পড়তিছে দু এক ফোঁটা। হ্যাঁ, ব্যবসা কি বাদ দিবির করছু নাকি আমার?
না ভাই বাদ দিবে করছি না।
বাদ দিয়ে দেই গে ব্যবসা ভাই, ব্যবসা করবো লয় সব খোলে ব্যবসা আমি করবো লয়।
ঠিক আছে ভাই, না না বাদ দেওয়া লাগবে, আমরা কাম করি লন।
তা আমি বুঝেছি এই 10 জায়গা 10 রকমের লোক দিলি পেরে কোনো জায়গায় আমার কাম হচ্ছে না। আর এক সাইডে গেছি, ওখানে ওই একই অবস্থা। এই সপ্তাহের ভিতর আমার 7 দিনই আমার মনে হয় যে 14টা অর্ডার আসি রয়েছে। এ লোকেরও তো এগুলো সাজালয়া বিয়েটা দেওয়া লাগবে না।
ঠিক আছে ঠিক আছে ভাই,
বিয়ের ডেট পাইছো তুমি? বৃষ্টির জন্য কি বিয়ের ডেট পাইছো তুমি নাকি?
না ঠিক আছে ভাই, কাম করতেছি, ওই বৃষ্টির জন্য একটু বইছিলাম, সমস্যা নাই, এখন কাম করতেছি।
হ্যাঁ আপনি খাওয়ার ব্যবস্থা করেন তো, খাওয়ার তো ব্যবস্থা করেন আপনি।
চল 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 ভাই, ভাই খিদে লাগিয়ে করে।
খাওয়ার ব্যবস্থা শোন, খাওয়ার ব্যবস্থা করবো একবার জনমের মনে।
ভাই 200 টাকা দেন, ওই যে রুটি কলা খাইছি তো সে বিলটা হয়েছে, যা দিয়ে আসি।
ও খাইছেও, রুটি কলা খাইছেও, অলরেডি লিছিয়াও, কিন্তু কামের বেলা কাম করো নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কি ভাই আপনি এভাবে কথা করছেন কে?
ভাই ভাই শোনেন, আমি কই ভাই,
আপনি কি টিয়া দিবেন না? এ যান, আপনি কামই করবো না। তো
হ্যাঁ কাম করবো
পেটের খাওয়ার যদি খোটা দেন ভাই, ও কামের তো গোষ্ঠী ছাপাইনি আমি।
তোমার এক ঘন্টা পর পর তোমার খালি নাস্তা লাগে, নাস্তা লাগে।
আচ্ছা আপনি কাম আপনি করেন।
ওরম কাম হর বলায় ভাই, বেলা বাজে গেছে 4টে হান পর্যন্ত পেটে ভাই ভাত নাই, ওরম কাম হর বলায়।
হ্যাঁ, এ তোরা চল যাবো আর আমার এ কাম তুলি
কি হয়েছে?
দেখি আপনি যাবার পারেন, আপনি চলেন গে আপনি।
কি? দাঁড়াও,
আরে ভাই সকালে আইছি চারটা ভাত খায়া, এখন পর্যন্ত খাইনি।
আমরা কাম করবো না।
এই যে আমার মহাজন এসে আমাকে সব চেঁচা চেঁচাইছে।
তো কাজ বাদ দিয়ে চলে যাচ্ছ কে? অনুষ্ঠান পার করা লাগবে ভাই।
ভাই শোনেন, অনুষ্ঠান বিষয় নয় ভাই, এটা হয়েছে কি বেলা বাজে 4টে, আমার তো পেট আছে, আইসি দুপুরে খাওয়াটা নাই, কামের রুচি আসবি কোন দিন?
দুপুরে খাওয়াটা কই?
এই এইগুলো যে চালাইছি, এগুলো শরীরে কি কষ্ট হয় না নাকি?
ওরে ভাই,
আবার খাইস নেই 4টি বাজে, এ কথা আমাকে করছু, বাড়ি এলাক কবির পারিস নেই বাড়ি।
বাড়ি আলায় না আসা লাগে না।
খাবার বাড়ি আলা দিবি কি আপনি দিবেন সেটা তো আপনি ম্যানেজ করেন, আমরা সেটা কয়া কয়া খাবো, আমরা এত খাইও।
আপনি তো মিয়া বড় বড় কথা করছেন, কিন্তু খাবার দেওয়ার বেলায় নাই।
আপনি কি কইছেন যে ডেকোরেটর লোক যখন কাজ করবি তখন খাবার দেওয়া লাগবে, এ কথা কি বলেছেন?
আরে কি সর্বনাশের কথা রে।
হ্যাঁ? অনুষ্ঠানের আগের দিন মানে কিভাবে খাবার তৈরি করব, তারপরে তো আমার জানান লাগবে সেটা যে এত ডেলিভার আসবি, আপনারে খাবার দেওয়া লাগবে নি, এটা কি বলেছেন?
এটা তো বুঝেও লাই মানুষ যে লোক আসবিনি খাবার দেওয়াই লাগবে নি।
না ভাই, 10-12 জনের খাবার আপনি কইবেন না আমার বাড়িতে রেডি হয়ে যাবি, তাই কোন আপনার তো ভুল।
তাহলে এখন কি খাবার দিবেন না আমরা জামুগা?
না না, আপনি কাজ করেন, আমি খাবারের ব্যবস্থা করি। আর রাগারাগি করেন না, কাজ শেষ করেন,
আচ্ছা ভাই
বেশি সময় দেন ভাই লিয়ে না, আসলে ভাই খিদায় অবস্থা ভাই খারাপ হয়ে গেছে।
খাবার নিয়ে আসতেছি।
লা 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 লা।
এই ডাবে ওটা কি কম কথা নাকি? এই ডাবে উঠে কাম হওয়া কি চারটিখানি কথা নাকি?
এ বল লাগাও, বল লাগাও, বল লাগাও, বল লাগাও।